দিনাজপুরের ফুলবাড়ীতে ছাগলের পচা মাংস বিক্রয় করার অভিযোগ উঠেছে উত্তর সুজাপুর গ্রামের বাসিন্দা কসাই মমিনুলের বিরুদ্ধে। কসাই মমিনুল বলেন, আমি ছাগল কিনে নিয়ে জবাই করেছি। এ সময়ে ছাগলের মালিক চকচকা গ্রামের বাসিন্দা জাকির হোসেনের সাথে কথা বললে জাকির হোসেন বলেন, গরুর পায়ের চাপায় ছাগলটি অসুস্থ হয়ে যায়। বেশ কয়েকদিন ধরে চিকিৎসা করে ছাগলটি ভালো না হওয়ায় কসাই মমিনুলের কাছে বিক্রয় করেছি। ছাগলের মাংসগুলো খাওয়া অনুপযোগী বলে জানিয়েছেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোস্তাফিজুর রহমান।
অসুস্থ ছাগল জব করছে, স্যানিটারি অফিসার যে আছে উনি এটা ধরে স্যারের কাছে, ইউএনও স্যারের কাছে বলছেন। ইউএনও স্যার আমাদের প্রাণী সম্পদ অফিসারকে বল তলব করছেন। স্যারের প্রতিনিধি হিসেবে আমি আসছি। এখানে এসে আমি সরেজমিনে দেখলাম যে আসলে ছাগলটা কিছুদিন আগে হয়তো এটা ওই ক্ষত হয়েছে, মানে কোনো কিছুর আঘাত হয়ে অথবা গরু গরু পা পা দিছে, এমনও হতে পারে যে কুকুরে কামড়াইছে, যেহেতু জব করা প্রাণী। সেক্ষেত্রে আমি পরে ডায়াগনোসিস করলাম, যতটুকু হার্ট দেখলাম, লিভার দেখলাম, লাংস দেখলাম, তা আমার কাছে মনে হলো যে এটা খাওয়ার অযোগ্য। হ্যাঁ, এইভাবে আমি বলে দিলাম যে এটা না খাওয়াই ভালো হবে। আর এটাকে যত দ্রুত পারা যায় মানে মাটির নিচে পুঁতে রাখলে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে।
আমাকে ডিএসবি দুজন সদস্য ফোন দিয়েছিল আর কি। আমি তখন অফিসে ছিলাম, যে একটা অসুস্থ ছাগল জবা করে জবাই করা হয়েছে, আপনি একটু আসেন। আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম আর কি মোটরসাইকেল নিয়ে। তারপর আসি দেখি যে গরুটার দাগ ছিল আর কি চামড়ার মধ্যে, ওই ইয়ে ছাগলটার, ওটা হলো হাইলনে। তারপর ওটার ভিতরে কিছু ইয়েগুলো মানে পচে পচে গেছে। তাই আমার সব কিছু মিলে মনে হলো যে এটা অসুস্থ আর কি, এটা মাংসটা খাওয়ার উপযোগী নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভেটেরিনারি স্যার আর কি, উনি দেখলেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন আর কি যে এটা খাওয়ার উপযোগী নয়। হুম, এই জন্য এটা ইউএনও স্যার যে পদক্ষেপটা নিয়েছে এটা সঠিক পদক্ষেপ নিয়েছে নাকি, এই আমার বক্তব্য আর কি।
তাৎক্ষণিক পচা ছাগলটি গর্ত করে মাটির নিচে পুঁতে রাখা হয়। এ সময় পচা ছাগলের মাংস বিক্রয় করার অভিযোগে উপজেলা নির্বাহী অফিসার মীর আল কামাল তমাল তাৎক্ষণিক মোবাইল কোর্টের মাধ্যমে বিশ হাজার টাকা জরিমানা করেন। আমি এতক্ষণ ছিলাম সাংবাদিক fayzar রহমান। প্রত্যেকটি আপডেট নিউজ পেতে এবং বিশেষ করে গ্রাম অঞ্চলের আঞ্চলিক নিউজগুলি পেতে আমার সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।